সৌন্দর্যের এক অপরূপ নাম সিলেট। সিলেট জেলার পর্যটন এলাকার মধ্যে অন্যতম জায়গা হলো রাতারগুল। পাখির চোখে দেখতে গেলে পুরোটা একটি জঙ্গলের মতো। আপনি যখন নৌকায় করে এর ভেতরে যাবেন, এর সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন। দুপাশে গাছের সারি, মাঝখানে আঁকাবাঁকা নদীপথ প্রবাহিত হয়েছে। সেখানে ঝিরিঝিরি পোকার প্রতিটি শব্দে মুগ্ধ হবেন আপনিও। রাতারগুল আসার সঠিক সময় হলো বর্ষাকাল। তাই প্রিয়জন, পরিবার এবং বন্ধুদের নিয়ে ঘুরে আসতে পারেন রাতারগুলে।